আমি সুতপা, আমি চলে এসেছি একটা খুব লোভনীয় খাবার নিয়ে, লোভনীয় মুখরোচক খুবই টেস্টি একটা খাবার নিয়ে। হ্যাঁ, তেলটা দেখে বুঝতেই পারছেন না, না লুচি ভাজবো না, এটা আমি ভাজবো ফ্রেঞ্চ ফ্রাই। তা ফ্রেঞ্চ ফ্রাইটা ভাজার জন্য দেখুন এখানে আমি তেল নিয়েছি বেশি করে, কিন্তু তেলটা কিন্তু ভালো করে গরম করতে হবে, না হলে কিন্তু ভালো হবে না। আর প্রথমে আমি আলুটাকে ধুয়ে নিয়েছি, এই মানে ধুয়ে কেটেছি, তারপরে আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো কেটে জলে ভিজিয়ে রেখে তারপর নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি সেগুলোকে আবার শুকিয়েছি, মানে ধুয়ে নেওয়ার পর আমি গরম জল দিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, কিন্তু সেদ্ধ হবে না, ফুটিয়ে নিয়েছি। তারপরে সেগুলোকে এই যে এইভাবে আমি শুকিয়ে রেখেছি, যে একটা টাওয়েল কিচেন দিয়ে এটা আমি শুকিয়ে রেখেছি। তাই এইবারে আমি এই যে তেলটা গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখি যে ঠিক গরম হয়েছে কি না। হ্যাঁ, মনে হচ্ছে গরম হয়ে গেছে। তাহলে আমি কিন্তু বেশি দেবো না, 5-7টা এরকম করেই দেবো। তাই এটা একবার ভেজে দেখি কেমন হলো। তাই এভাবেই আপনারা কিন্তু বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই বানাতে পারেন, খুবই ভালো লাগে। বিকেলে চায়ের সাথে বলুন, গরম ডাল ভাতের সাথে বলুন, গল্প করতে করতে বলুন, বা কাউকে খাওয়াবার কথা বলুন, দেখুন আপনাদের দেখেই জিভে জল চলে আসবে। তাই এভাবেই আমি ভেজে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন। এইভাবে আমি ভেজে নেব। আমার ছেলে ভীষণ ভালোবাসে ফ্রেঞ্চ ফ্রাই, তা আমি এভাবেই ওকে ভেজে দিই। দেখুন, ইচ্ছে থাকলে কিন্তু সবই হয়, হয়তো খুব ফুলফিল সব কিছু ঠিকঠাক হবে তার কোনো মানে নেই, কিন্তু কোথাও যেন কাছাকাছি তো পৌঁছানো যায়, এটাই আমি মনে করি। তা সেটাই চেষ্টা করি করার, সব কিছুই করার চেষ্টা করি। হয়তো অনেক বেশি সময় ব্যর্থ হই, কিন্তু ব্যর্থ হলেও তো নিজের একটা কোথাও শিক্ষা হলো, কি বলুন বন্ধুরা? তাই এইভাবে আপনারাও আপনাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চাদের, বড়দের মুখরোচক এরকমভাবে আপনারা ফ্রেঞ্চ ফ্রাই বানাতেই পারেন। দেখতে কত সুন্দর লাগছে দেখুন, দেখুন কি সুন্দর। আমার ছেলে এসব খুব ভালোবাসে, আমার যে জামাই হয়েছে সে ভালোবাসে। মেয়ে কিন্তু এত কিছু ভালোবাসে না ভাজাভাজি, মেয়ে মানে একটু তরকারি পাতি খেতে ভালো লাগে, আনাজপত্র। তা দিদিভাই সবসময় বলে সোনা আমার সব কিছু খায়, মানে যেগুলো আমার ছেলে বা রিজুবাবু খায় না সেগুলো সুপর্ণা মানে আমার মেয়ে সব খায়। এটাই একটা প্লাস পয়েন্ট মেয়ের, মেয়ে সব ওই আনাজপত্র কিন্তু সব খায়। তা দেখুন কেমন লাগছে বলুন, আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু যে কেমন হলো। আর খেতেও তেমনি সুন্দর লাগবে, বিশ্বাস করুন। একদিন এরকমভাবে করেই দেখুন না, ভালো লাগবে। ফাইনালি এগুলো তুলে নিচ্ছি আমি, কিন্তু এগুলোর মধ্যে নুন হলুদ কিচ্ছু দিইনি, তাহলে জল বেরিয়ে যাবে, তাই আমি এগুলোকে তুলে নিচ্ছি।
তা দেখুন, এবারে এগুলো ভেজে নেব, খুবই সুন্দর লাগবে। আর সাথে আমার বাবলা রাখে সব সময় আপনার একটা মশলা, ওই মশলাটা আপনাদেরকে দেখাচ্ছি। ওই মশলাটা দিয়ে কিন্তু হেভি, এই যে পেরি পেরি মশলাটা দিয়েও এই যে এগুলো খায়, দেখুন এটা দিয়ে খাওয়ার। যদি আপনাদের ভালো লাগে একটু ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট আর সঙ্গে একটু সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন। লাইক অবশ্যই করবেন। ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এভাবেই আপনারা বানিয়ে ফেলতে পারেন বাড়িতে ফ্রেঞ্চ ফ্রাই। তা আমি যেমনভাবে বললাম এভাবেই বানিয়ে ফেলুন, খুবই ভালো লাগবে। তা বাচ্চাদেরকে তো এরকম করে দিতেই পারেন, বড়রাও খেতে পারেন। জমা আড্ডা চলছে সেরকমও করতে পারেন, এই পুজোতেই বানিয়ে ফেলুন ফ্রেঞ্চ ফ্রাই, খুবই ভালো লাগবে। তেলটা শুধু একটু বেশি লাগে, ডুবো তেলে ভাজতে হবে। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সুতপার সঙ্গে থাকবেন।